সেন্ট মার্টিনস আইল্যান্ড আজ বাংলাদেশিরা ঢুকতে পারে না, সেখানে ভিসা লাগে। আমেরিকার হাতে দেশ না তুলে দেওয়া শেখ হাসিনার ঐতিহাসিক ভুল।
ভাই, এটা নিয়ে কত কথা বলবো বলেন তো? কথা বলতে বলতে তো ক্লান্ত হয়ে গেলাম। এটা নিয়ে কত কথা বলবো? এদের এত মাথা ব্যথা কেন? এত মাথা ব্যথা কেন এদের? আমি তো বুঝি না কিছু। আমার তো মনে হয় বাংলাদেশ থেকে কেউ লাড়া দিচ্ছে দাদাদের কথা বলার জন্য, হুম, যে তোমরা কথা বলো। দেখলাম তো চঞ্চল চৌধুরী তো বাহ, এত বড় একটা মানে সেলিব্রিটির সাথে চঞ্চল চৌধুরী, বোঝেন ব্যাপারটা। বাংলাদেশ থেকে কেউ নাড়া দিচ্ছে, বাংলাদেশে যারা হিন্দু ধর্মে যারা আছে এদেরকে উস্কে দিচ্ছে, ওইখানে বলতেছে তোমরা কথা বলো। এই সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশে যাইতে ভিসা লাগে কে বলছে তোরে? হ্যাঁ, বাংলাদেশে যে যাইতে সেন্ট মার্টিনতে ভিসা লাগে কে বলছে তোদের? হ্যাঁ, বাংলাদেশে অনেক অঞ্চল আছে যেখানে গেলে আইডি কার্ড দিয়ে যাইতে হয়, আইডি কার্ড শো করে যাইতে হয়। সাজেক আছে, বান্দরবন অনেক জায়গাতে আছে যেখানে যাইতে হইলে আইডি কার্ড শো করে যাইতে হয়। তো সেন্ট মার্টিনের একদম ভিত্তিহীন। সবাই প্রথমে এইটা এটা এই এই গুজবটা চালাও করছিল কে? এটা এটা ফিল্ডে আনছিল কে এই গুজবটা? বাংলাদেশের জনগণের কাছ থেকে ভালো হওয়ার জন্য শেখ হাসিনা আওয়ামী লীগকে দিয়ে এই গুজবটা সামনে আনছিল। তোমরা এই গুজবটা বাংলাদেশে প্রচার করো, যেন বাংলাদেশের মানুষ বোঝে যে ডক্টর ইউনূস সেন্ট মার্টিন দিয়ে তারপরে হচ্ছে সে ক্ষমতায় আসছে, শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়াই দিছে। শেখ হাসিনা আমেরিকাকে কেন জায়গা দিল না? ভাই শোন, একটা কথা বলি তোরে। শেখ হাসিনা যদি বলতো শেখ হাসিনার কেউ যে তুমি বাংলাদেশে অর্ধেক আমার দিয়ে দাও, তারপর তুমি ক্ষমতায় থাকো, শেখ হাসিনা এটাই রাজি ছিল, সেন্ট মার্টিন না। আর সেন্ট মার্টিনে আমেরিকা কি করবো, হিসেব করতে আসবো? প্রয়োজন আছে? পৃথিবী তার জায়গা নাই, সেন্ট মার্টিনে আমেরিকা আসবো? হুম, সেন্ট মার্টিন দিয়ে আমেরিকা কি করবো? আমেরিকা চাইলে তো বাংলাদেশে ভূখণ্ড হিসাবে পাইতে পারে। আমেরিকা চাইছে পৃথিবীতে সে জিনিসটা পায় নাই, দেখাতো আছে এরকম নজির আছে? হ্যাঁ, আমেরিকা চাইছে রাশিয়ার দম, রাশিয়ারে মুরগি বানাবে, মুরগি বানায় রেখে দিচ্ছে রাশিয়ারে, এক ইউক্রেনের মতো ছোট দেশ দিয়ে। বুঝতে পারছো? তাইওয়ানের দিকে তাকা, তাইওয়ান দিয়ে বাধায় রাখছে কাকে? চায়নাকে। চায়না পারে না যে তাইওয়ানকে দখল করতে, করে না কেন? করবে না, তাইওয়ানকে দখল করবে না চায়না, কারণ জানে তাই চায়না পারবে না, because ওর পিছে আছে কে? আমেরিকা। এই যে মধ্যপ্রাচ্যে যে ইসরায়েল, ইসরায়েলকে কেউ কেন পারতেছে না দমন করতে? এর পিছে আমেরিকা আছে। এটা মাথায় রাখতে হবে ভাই, তোমরা এই জিনিসগুলো মাথায় রাখবা যে আমেরিকা চাইলে সবকিছুই পারে। আমেরিকা কেন সেন্ট মার্টিন নিবে? কেন আমেরিকা মানে শেখ হাসিনাকে তাড়াইছে কেন জানিস বাংলাদেশ থেকে? শেখ হাসিনাকে তাড়াইছে একমাত্র একটা কারণেই, সেটা হচ্ছে শেখ হাসিনা ইন্ডিয়ার দালালি করতো, আর এটা বাংলাদেশের মানুষ নিতে পারে নাই। ইন্ডিয়ার দালালি করতে জন্য বাংলাদেশের মানুষ নিতে পারে নাই। শেখ হাসিনা দেওয়ার, আমেরিকার দেওয়ার কি প্রয়োজন ছিল? শেখ হাসিনা তো ইন্ডিয়াকে দিয়ে দিচ্ছিল সব, এখন তোরা জ্বলতেছে, হুম, তোদেরকে আমরা আউট করে দিচ্ছি, তখন জ্বলতেছে। তোদের কাছে এটাই ভালো ছিল যে আমরা ইন্ডিয়ার উজাড় করে দিই। হ্যাঁ, তোরা তো নিজেরাই বলিস যে সুপার পাওয়ার হওয়ার পথে ইন্ডিয়া। হ্যাঁ, তা সুপার পাওয়ার হওয়ার পথে যদি ইন্ডিয়া হয় তাহলে তো আমেরিকার সাথে ফাইট করবে। সেক্ষেত্রে আমরা একটা সুপার পাওয়ারকে আমাদের দেশ দিয়ে রাখছিলাম না, তো আমরা এখন আমেরিকা দিব, সমস্যা কি তোদের?
হ্যাঁ, সমস্যা কি দেখা? বাংলাদেশে এত বড় মাফিয়ার, বাংলাদেশে শেখ হাসিনার মতো এত বড় মানে জঘন্যতম খুনি এই একে রাখবে না বাংলাদেশের মানুষ, এজন্য বের করে দিছে। তুই কি চোখে কি আটার চশমা পরে সাংবাদিকতা করিস ভাই? হ্যাঁ, সাংবাদিকতা সাংবাদিকতা করতে হলে তো সৎ সাহস লাগে, তুই মিথ্যার উপর দাঁড়ায় আছিস, এত মিথ্যা কথা কেমনে বলিস ভাই? হুম, এত মিথ্যা কথা কেমনে বলিস? শেখ হাসিনা যে এত এত মানুষকে গুলি করে মেরে গেল, এত এত মানুষকে মেরে গেল শেখ হাসিনা, হ্যাঁ, দেড় হাজারের উপর মানুষকে মারছে, এটার জন্য কি একটু অনুশোচনা হয় না তোর? হুম, তারপরেও কথা বলতেছিস যে নতুন দল আসতেছে, হ্যান করতেছে ত্যান করতেছে, আমেরিকার ঘাঁটি কাটতেছে, এটা করতেছে ওইটা করতেছে। কেন যখন ইন্ডিয়ার সবকিছু দিছে তখন কথা বলিস নাই কেন? বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, ইন্ডিয়ারে কেন দিয়ে দিবে? ইন্ডিয়া কেন এত সুযোগ সুবিধা নিবে? হুম, শোন, তোদেরকে একটা কথা বলি, তোরা শুধু ফাঁকা আওয়াজই ছুটতে পারবি, বাঙালিদের কলিজা দেখছোস না? কই আমরা যে আওয়াজ তুলি তোরা তো আওয়াজ তোলার সাহস পাস না, পাস? কারণ বাংলাদেশে আঠারো কোটি জনগণের কলিজা নিয়ে বড় হয়েছে, বুঝতে পারছো? জঙ্গলে জঙ্গলে হাগু করে বড় হয় নাই বাংলাদেশে আঠারো কোটি জনগণ জঙ্গলে হাগু করে বড় হয় নাই, কলিজা নিয়ে বড় হয়েছে। তো দশ দশ লক্ষ সেনাবাহিনী আছে না আমাদের, যদি বলে যে যুদ্ধ যাওয়ার জন্য কে কে প্রস্তুত আছো, পাঁচ কোটি দ্বারা হয়ে যাবে। ইয়াং জেনারেশন, যুবক, টকবগে যুবক দ্বারা হয়ে যাবে পাঁচ কোটি যুদ্ধ করার জন্য, বুঝতে পারছো? এই জন্য আমরা যত এত আওয়াজ তুলি, তোরা বিলাইয়ের মধ্যে কেন থাকিস? কারণ তোরা জানিস যে আমরা ছোট হইতে পারি, বাট আমাদের ভিতর আছে একতা, আমাদের ভিতর আছে ঐক্য, যেটা যে কোনো পাওয়ার সুপার পাওয়ারকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। এটা তোদের যে নীতি নির্ধারক যারা আছে, যারা পররাষ্ট্র নীতি নিয়ে কাজ করে তারা জানে, বুঝতে পারছিস? যারা ফরেন পলিসি নিয়ে কাজ করে ওরা ভালো করেই জানে যে বাংলাদেশের পাওয়ার কোনটা। বাংলাদেশের পাওয়ার হচ্ছে এটা যে শেখ হাসিনার এত দিন এত সুযোগ সুবিধা দিয়ে, র দিয়ে, গোয়েন্দা সংস্থা দিয়ে হেল্প করে, বিভিন্নভাবে সেনা সদস্য দিয়ে, পুলিশ দিয়ে, তারপরও টিকে রাখতে পারে নাই, তাহলে এই জাতি কি করতে পারে এটা জানা হয়ে গেছে ইন্ডিয়া। এটা জেনেই তো এখন ইন্ডিয়া বিলা বিড়াল হয়ে গেছে, বুঝছ নাই? ইন্ডিয়া বিড়াল হয়ে গেছে। ইন্ডিয়া বিভিন্নভাবে পরিকল্পনা করতেছে, এই পাহাড়িদের দিয়ে ইয়া করবে, দখল করাবে, হ্যান করবে ত্যান করবে। বাঙালি বসে বসে কি আঙ্গুল চুষবে? হ্যাঁ, বাঙালি মানবতা দেখাইতেছে, পাহাড়িরা কথা বলতেছে, বাঙালি মানবতা দেখাইতেছে। বাঙালি বেশি দিন এভাবে থাকবে না, বুঝতে পারছো? বাঙালি বেশি দিন বেশি দিন এভাবে থাকবে না। তো তোমরা যারা এই যে ইন্ডিয়া শেখ হাসিনাকে নিয়ে বেশি মাতামাতি করতেছো, তোমাকে একটা কথা বলি যে শেখ হাসিনা এখনো ইন্ডিয়াতে বসে হুমকি দিচ্ছে, যাদের যাদেরকে হামলা করতেছে তাদেরকে দেখে রাখো, লিস্ট রাখো, ছাড়বে না একজনকেও। বাঙালিকে এত বোকা, তুই এরকম কথা বলবি আবার বাংলাদেশের মানুষ তারা অ্যাকসেপ্ট করে নেবে? হ্যাঁ, বাংলাদেশের মানুষ যদি এখন এই মুহূর্তে বলে যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে না, এর বিনিময়ে আমরা আমেরিকাতে আমাদের ঘাঁটি বসাবো বাংলাদেশে, সেটা দিতে প্রস্তুত।
বুঝতে পারছিস? কারণ শেখ হাসিনা বাংলাদেশের একটা কীট, এই শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ আর চায় না। তো শেখ হাসিনার দালালি ছাড় ভাই, সাংবাদিক সাংবাদিকতা করবি, সাংবাদিকতার মতো কাজ কর, সৎ সাহস নিয়ে কথা বল। কি এগুলা কি মিথ্যা প্রচার কেন করিস? এটা কি একটা সত্য আছে? তোর কে বলছে ভিসা লাগে সেন্ট মার্টিনে যাইতে? কে বলছে তোরে? এসব মিথ্যা প্রচার কেন করিস? বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত কে বলছে তোরে? হ্যাঁ, এরকম মিথ্যা প্রচার কেন করিস? আমরা তো তোদের দেশ নিয়ে মিথ্যা প্রচার করি না। কেন বাংলাদেশে বাঙালিদের পিছিয়ে পড়ছিস? আমরা তোদের পিছিয়ে পড়ি না রে ভাই। তোরা বাংলাদেশে পিছিয়ে পড়ার তো কারণ আমরা বুঝি, কারণ তোদের তো এখন বাঁচছে। হুম, তোদের তো এখন বাঁচছে, ওই না দিতে পারলে মা ওইসব বেজার একটা কথা আছে না, তা তোদেরকে দিতে এখন দিব না তো, এই জন্য তোরা বেজার হয়ে গেছি। বেজার হয়ে কিছু করার নাই ভাই, বাংলাদেশের জনগণ এখন নিজেদের অধিকার আদায় সোচ্চার হয়েছে। ওই আমরা কারো কারো গোলামি করার জন্য রেডি না। এখন বাঙালি আর কারো গোলামি করবে না। সেই সব অপপ্রচারে কিচ্ছু যাবে আসবে না, বুঝতে পারছো দাদা?